একটা বা দুইটা ছোট্ট মৌলিক পার্থক্য শোনাই আপনাদেরকে। দেখেন, এক পার্থক্য, সাহাবীরা নবীকে দেখছেন, আমরা দেখি নাই। এটা সারা দুনিয়ার মানুষের আমল একখানে করলেও এই মর্যাদার কাছাকাছি যেতে পারবে না, সোজা হিসাব। তারপরেও শুধু নবীজিকে দেখার কারণেই যে মর্যাদা বাড়ছে, বিষয়টা এমন না। এটা মর্যাদা বাড়ার মূল কারণ, কিন্তু আমলের দিক থেকেও সাহাবীরা ছিলেন আমাদের চেয়ে একটু ভিন্ন লেভেলের। সেইটা বোঝার জন্য একটা ছোট্ট উদাহরণ বুঝেন। দেখেন, ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, খেলাধুলাও তো একটু করছি নাকি? বুড়া তো নাই আমার সামনে আছে, দাঁড়িয়ে বামিয়ে ওস্তাদ খেলছেন না? হাসি।
খেলছে।
খেলছেন না?
জি।
কি লেখছে ওরা আগে দেখে লই। লেখছে শেখ হাসান জামিল কাসেমি দামাত বারাকাতুহুমুল আলিয়া, বয়ান বাদ এশা। যখন খেলছি তখন তো আমার নাম এত বড় ছিল না, তখন ছিল বয়ান বাদ আসর মাঠে, নাম ছিল হাসাইন্না। কি ছিল?
হাসান জামিল।
এখন লেখছে বয়ান বাদ এশা, আর তখন নাম ছিল কি? হাসাইন্না। টাইম কখন? বাদ আসর। কিন্তু লেখাপড়াও করছি আলহামদুলিল্লাহ। আমি আমার সময়ের সেরা ছাত্র, জামাতে সবসময় ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ। এখনকার বাচ্চারাও খেলাধুলা করে, লেখাপড়া বুঝি করে না? করে। তা আমাদের সাথে এখনকার বাচ্চাদের কোনো পার্থক্য আছে না নাই? আছে। খুঁজা বের করতে পারবেন? একটা মৌলিক পার্থক্য শোনায়। আমাদের মাথায় ছিল আমরা সারাদিন পড়বো খালি। এমনও হয়েছে মা বই নিয়ে গেছেন হাতের থেকে, ওস্তাদ ডাক দিয়েছেন, "আয় ঘুমায় পড়ো, এত পড়তেছি।" আমরা সারাক্ষণ মাথায় থাকতো পড়বো, শুক্রবার বন্ধ, একটু ফাঁক পাইলে খেলবো, এটা ছিল আমাদের হালত। আর এখনকার বাচ্চাদের সারাক্ষণ মাথায় একটাই, টিপবে, গেমস খেলবে, ওটা খেলবে, ওটা খেলবে, ফাঁক পাইলে পড়বে। কথা বলেন না? বলাবেন তোরা কথা বল ঠিক কিনা? আসামি কয় ঠিক। ঠিক সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্যের পয়েন্ট এটা। সাহাবায়ে কেরাম আখিরাতের কাজ করেছেন। এই দুনিয়ার কাজ বুঝি আল্লাহর নবীর সাহাবীরা করেন নাই? উট বকরি চড়ান নাই? খেজুর বাগানের পরিচর্যা করেন নাই? ব্যবসা বাণিজ্য করেছেন। আমরাও দুনিয়ার কাজ করি, আখিরাতের কাজ বুঝি করি না? এই যে আজকে মাহফিলে আসছি, এটা আখিরাতের কাজ না?
তো পার্থক্য আছে সাহাবীদের সাথে আমাদের, না নাই? কি পার্থক্য? ওই যে বাচ্চাদের মতো সাহাবায়ে কেরাম করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ। আর আমরা করি দুনিয়ার কাজ, ফাঁকে ফাঁকে করি আখিরাতের কাজ। কথা ঠিক? কিন্তু কথা এখনো শেষ হয় নাই, পুরোটা শেষ করলে ঠিকটা জোরে কইয়া। সাহাবায়ে কেরাম আখিরাতের কাজের ফাঁকে ফাঁকে যে মাঝে মধ্যে দুনিয়ার কাজ করতেন, ওই দুনিয়ার কাজটাকেও নবীজির সুন্নত তরিকায় কইরা ওই দুনিয়ার কাজটাকেও আখিরাতের কাজ বানায় ফেলতেন। কাজে তাদের টোটালটাই হয়ে যেত আখিরাত। সাহাবীর খাওয়াও হয়ে যেত আখিরাত, সাহাবীর ব্যবসাও হয়ে যেত আখিরাত, সাহাবীর ঘুমও হয়ে যেত আখিরাত। আর আমরা দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে যে আখিরাতের কাজগুলো করি, ওগুলার মধ্যে দুনিয়ার ধান্দা ঢুকাইয়া, রিয়ার লোক দেখানো ঢুকাইয়া, বেদাত আর কুসংস্কার ঢুকাইয়া আমরা আমাদের মাঝে মাঝে করা আখিরাতের কাজটাকে বরবাদ করে গোটা টোটালটাই দুনিয়া বানায় ফেলি। কথা ঠিক? এটা হচ্ছে সাহাবীদের সাথে আমাদের একটা মৌলিক পার্থক্য। আরেকটা পার্থক্য শোনাই একটা হাদিস থেকে। সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম, খাস খাদেম সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি বলতেছিলেন তাবেঈদেরকে, সাহাবীদের পরবর্তী ইমানদার জেনারেশন যারা, তাদেরকে কি বলে? তাবেঈ। তাবেঈদেরকে বলছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামান ওয়া আকসারু জিহাদা মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন কানু খায়রান মিনকুম। এ তাবেঈরা, সাহাবীদের চেয়ে তোমাদের নামাজ তো বেশি, তোমাদের রোজা তো বেশি, তোমাদের জিহাদ বেশি, সাহাবীদের চেয়ে তোমাদের আমল বেশি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন তাবেঈদেরকে, সাহাবীদের চেয়ে তোমাদের আমল তো বেশি, তবে সাহাবীরা ছিলেন তোমাদের চেয়ে উত্তম, তোমাদের চেয়ে দামি। প্রশ্ন আসবে না, আমল বেশি আমাদের, দাম বেশি তাদের, এটার কারণ কি? এই প্রশ্ন আসবে না? তো আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিচ্ছেন, কেন আমল বেশি থাকা সত্ত্বেও দাম বেশি তাদের, কারণটা কি? তাদের আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাইন্নাহুম কানু আজহাদা মিনকুম ফিদ দুনিয়া ওয়া আরগাবা মিনকুম ফিল আখিরাহ। কারণ সাহাবীদের এক অনন্য বৈশিষ্ট্য ছিল, সাহাবীরা ছিলেন তোমাদের চেয়ে বেশি দুনিয়া বিমুখ, তোমাদের চেয়ে বেশি আখিরাতমুখী। আর এটা কাদেরকে বলছেন? আমাদেরকে না, তাবেঈদেরকে। আর আমাদের খবর নেই, তুলনাই হয় না। তাবেঈদের সাথে তুলনা করে বলে তোমাদের চেয়ে তারাই বেশি দুনিয়া বিমুখ ছিল, তোমাদের চেয়ে বেশি আখিরাতমুখী ছিল।
কতটা দুনিয়া বিমুখ ছিল একটা ছোট্ট উদাহরণ শোনাবো আপনাদেরকে। আল্লাহর নবীর এক শ্রেষ্ঠ সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনছেন? আল্লাহ, অনেক বড় সাহাবী। ইসলাম কবুল করছেন একটু দেরিতে, হিজরতের বেশ পরে। দেরিতে মুসলমান হলে কি হবে দোস্ত? ইমানটা ছিল বড় পাক্কা। কতটা পাক্কা? একটা ছোট্ট উদাহরণ শুনলেই বুঝবেন কতটা পাক্কা। আচ্ছা বলেন তো, হযরত ওমর, ওমর যখন খলিফা, আগে গল্পটা শোনেন। ওমর যখন খলিফা, হযরত সাঈদ একদিন যায়া বলে কি, ওমর, আল্লাহ দায়িত্ব দিছেন, ঠিকঠাক মতো আদায় করেন, নাহলে কিন্তু খবর আছে। কারবারটা দেখছেন, ওমর কি পাইছে? ওমর কি নরম মানুষ? আর কথা কর, নরম না গরম? কেমন গরম? সুবহানাল্লাহ, ঠিক কথা কইছিস। আগুন দেখলে তার শয়তান দৌড়ায়। অথচ নবীজি বলেছেন, ওমর, আপনি যে রাস্তায় থাকেন শয়তান ওই রাস্তায় ডরে থাকে না। আপনারা সুবহানাল্লাহ পড়বেন না? মনে মনে চিন্তা করতেছে এটা আশ্চর্যের কি আছে, আমরাও যে রাস্তায় থাকি মাশাআল্লাহ শয়তান থাকে না। হ্যাঁ, ওরকম করতেছেন না? হ্যাঁ না থাকে না। ওই যে আমার বাজানে একটা কথা কয়ে এলেছে সিপা দিয়া, মুরব্বী মানুষ তো, শয়তান থাকে না, এটাই সত্য কথা। বলে কি কয় না কয় হুজুরে, আমগুলোর লগে ওমরের লগে তুলনা করতেছে। হ্যাঁ থাকে না, তবে কারণ ভিন্ন। ওমর যে রাস্তায় চলতেন শয়তান থাকতো না, ডরে। আর আমরা যে রাস্তায় চলি শয়তান থাকে না, লাগে না, দরকার মনে করে না। শয়তান মনে করে ওস্তাদ আপনি থাকতে আমার কাম কি। এই জন্য কাকায় কয়ে লিছে ছোট্ট কইরা, ওমরের সময় থাকে না, আমাদের চললে লাগে না, এক কথায় কাম শেষ। হযরত ওমর খলিফা যায় কয় কি, ওমর ঠিক মতো দায়িত্ব আদায় করেন, নাহলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, বেড়ার কলিজা এত সাহস এলো কোত্থেকে? মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিনমিন মিনমিন কইরা, আর কথার মধ্যে খালি তেল ঢালবো। মনে আসেনি আপনাকে সাংঘাতিক সম্মেলনগুলো যখন হইতো, কি সম্মেলন? আর লেডি ফেরাউন যখন সামনে বসা থাকতো, পোলাপাইন প্রশ্ন করতো তেল তেলে, মাননীয় প্রধানমন্ত্রী এই বয়সে আপনি কাজের এত এনার্জি কোথায় পান? আইরে তেল, অথচ বলা দরকার ছিল এই বয়সে এত শয়তানি কেমনে করে, কথা বলে। এগুলো বলতে পারে নাই সাহস করে, কেন? নিজে দুই নম্বর, নিজেরা অসৎ ছিল, ভারতের নুন খায় এগুলা চলতো, পাঁচাটা গোলামেরা। আমরা কোন সংবাদপত্র পড়ায় দেওয়া, অফিস পড়ায় দেওয়ার জন্য ছেলেদেরকে উৎসাহিত করি না, কিন্তু এটাও ঠিক, কারো দ্বারা যদি আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আক্রান্ত হয়, আমার ইমান আর আকীদার বিশ্বাসের উপর যদি কেউ আঘাত করে, কোন লেখালেখি করে, তার পরিণাম কি হবে আমরা বলতে পারবো না, বলতে পারবো না, বলতে পারবো না। দালালি ছেড়ে দাও, এটা ইমানদারদের দেশ, এটাই চরম বাস্তব কথা। এদেশের মানুষ ভোট কেন্দ্রে যায় শতধা বিভক্ত হয়, কিন্তু এদেশের মানুষ যখন স্বাধীনতা আর দিন আক্রান্ত হয় তখন সব একসাথে হয়ে যায়। কথা বলে আমাদের শেখুল হিন্দ হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি একটা উদাহরণ আছে ইমানদারদের, যে আমাদের যে হাত, এই হাতের আঙ্গুলগুলোর মাথাগুলো একসাথে না আলাদা আলাদা? আলাদা আলাদা। কাম থাকে না যখন আলাদা আলাদা থাকে, কিন্তু ভাত খাওয়ার সময় সবগুলো এক জায়গায় আয় পড়ে, ঠিক কিনা? আসে না আসে না? বলে আমরা ইমানদাররাও কেউ ধান শীষওয়ালা, কেউ দাড়ি পাল্লাওয়ালা, কেউ লাঙ্গলওয়ালা, কেউ হাত পাখাওয়ালা, কেউ রিক্সাওয়ালা, আবার কেউ মিনারওয়ালা। আমাদের আঙ্গুলগুলো চারোদিকে ছড়াই না, ছিটাই না, কিন্তু যখন ওই দিন বিরোধী আর দেশ বিরোধী কাউকে খাওয়া লাগে, সব খাওয়ার সময় একসাথে হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এটা যেন ওরা জানিয়ে রাখে, তো ওদের জন্যই সুবিধা। এই পাঁচ আঙ্গুলের চিপায় পড়লে কিন্তু বাঁচবি না। হযরত ওমরকে যখন এই কথা বলেছে, ওমর তো চমকায় গেছে, আরে এই সৎ লোক আমার দরকার। প্রশাসনিক কাজে এমন সৎ লোক থাকলে নিজের সুবিধা। কখন? যখন নেতা নিজে সৎ হয়। আর নেতা যদি দুর্নীতিবাজ হয়, খুঁজা খুঁজা সন্ত্রাসীরা আইনা খালি নমিনেশন দেয়। কেন? অচিন্তা করে আমি 10 টাকা চুরি করলে ও যদি সৎ হয় আমারে ধরবে, থাকলে বাবা আমি একটা 2 নম্বরে ফিট করি, আমি 10 টাকা চুরি করুম, ও 1 টাকা খাইব, মিল্লা জিল্লা কুমিল্লা। আমার বাড়ি কুমিল্লা, আবার মনে করিস না কুমিল্লারে খোঁজা মারছি, মিলাইলাম আর কি। আল্লাহু আকবার। হযরত ওমর জোর করে ধইরা সিরিয়ার এক শহর হিমসের গভর্নর বানায়া পাঠাইয়া দিছেন। শুনেন, মাঝখানের একটা কথা বুঝালাম, তাহলে সামনের কথা বুঝতে সহজ হবে। যে এলাকার মানুষ যত ধনী হয়, ওই এলাকার জনপ্রতিনিধি যারা, এই মাদ্রাসার ছাত্ররা, তোমরা ওই কেউ না, তোমরা আসো ওদিক দিয়া যাও, যাও বাবা, তোমরা যাও ভেতর দিয়ে আসো। ওনাদের পা ব্যথা, কোমরে ব্যথা, এই জন্য ওনাদেরকে আমরা কিছু বলতেছি না। তোমরা তো পা কোমর ঠিক আছে, নাহলে জিহাদ করবা কেমনে? যাও ওদিক দিয়ে একদম বাম পাশে আয়া পড়ো, আসহাবুল সীমা লয়া যাও। আল্লাহ, যে এলাকার মানুষ যত ধনী হয়, ওই এলাকার জনপ্রতিনিধি যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও ওইরকম ধনী হয়, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময় গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। কোথায়? এবার বুঝে শুনে বলেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী একটু বলেন তো? অনেক বড় না? এক কথায় বলেন, সময়ের সেরা ধনী। বলেন কেমন ধনী হওয়ার কথা?
সময়ের সেরা।
আল্লাহু আকবার। একটু খেয়াল করে শোনেন, কিন্তু মাথায় রেখেন, সময়ের সেরা ধনী তো হওয়ার কথা ঠিকই আছে, কিন্তু হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহির পরিচয় হিমসের গভর্নর শুধু এইটাই না, তার আরেকটা মূল পরিচয় তিনি আল্লাহর নবীর সাহাবী। ওটা ভুলে দেয় না। দুনিয়া তারা কেমনে ছাড়ছেন? আরে ভাই, এটা ওয়াজ করা যায়, সাহাবীর মতো হওয়া বড় কঠিন। আল্লাহ, হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। তারা একটু অভিযোগ প্রবণ ছিলেন বেশি। কি অভিযোগ? অর্থনৈতিক মন্দা, তাদের টাকা পয়সা নাই। হযরত ওমর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লম্বা একটা লিস্ট দাও, আমি বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিব। হিমসের লোকেরা সুযোগ পাইছে, লিস্ট দিতে বলছে আমিরুল মুমিনিন, সরকারি মাল, তো লম্বা একটা লিস্ট করছে, নিয়ে হযরত ওমরের সামনে পেশ করছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহু আকবার। সাইয়েদনা ওমর লিস্টটা ধইরা অবাক হয়ে তাকায় আছেন। কেন? হযরত ওমর দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। এটাও কি কল্পনা করা যায়? সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমিরুকুম ফাকিরুকুম, কি ব্যাপার, তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। হযরত ওমর এই কথা শুনে এত খুশি হয়েছে, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত?
মাশাআল্লাহ, আহলান সাহলান, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমার মতো হাসান জামিল সারা বছর বয়ান করে আপনাকে যে লাভ হইব, আমাদের শেখ আল্লামা নুরুল আমিন দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত কিছু সময় আপনাদের সামনে বসে থাকলে আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, তার চেয়ে অনেক বেশি উপকার আপনাদের হবে, আলহামদুলিল্লাহ। এজন্য বলেন, দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ বলেন, সবাই জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। হযরত এখন বুখারীর দর্স দিবেন, দুই কারণে থাকবেন, এক হচ্ছে বুখারীর কারণে, আরেক হচ্ছে হযরতের কারণে। এমন মানুষের সামনে বসতে পারাও নিজের জীবনের একটা যত দামি কাজ করছেন, ওই দামি কাজের মধ্যে এটারও লিখে নিবেন যে আমি জীবনে যত ভালো দামি কাজ করছি, আমার নাজাতের ওসিলা হইতে পারে, তার মধ্যে একটা কাজ হচ্ছে শায়েখের মজলিসে, শায়েখের দর্সে বইসা আমি শায়েখের শিষ্যত্ব গ্রহণ করেছি। থাকবো না ইনশাআল্লাহ? দুই কারণ, এক হচ্ছে শায়েখের কারণে, আর এক হচ্ছে বুখারীর কারণে। বুখারীর দর্স, আরে একটা হাদিসের দর্স যদি আপনারা শোনেন, তা আপনারাও তো হুজুরের বুখারীর ছাত্র হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। সব ক্যামেরা বন্ধ, সব ক্যামেরা খোলো, সব ক্যামেরা বন্ধ। হযরতের কোনো রেকর্ড, ভিডিও।